5ই সেপ্টেম্বর ছিল সর্বপল্লী রাধাকৃষ্ণনের 136তম জন্মদিবস। এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। বিভিন্ন সংস্থা, ব্যক্তি, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক দল দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করে। শিক্ষক শিক্ষিকাদের দেওয়া হয় বিশেষ সংবর্ধনা। সর্বপল্লী রাধাকৃষ্ণন যতদিন জীবিত ছিলেন সেই সময়ের মধ্যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়নি, কিন্তু এদিন দেখা গেল তার প্রতিকৃতিতে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্ন। এদিন পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের টাউন হলে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শিক্ষক দিবস অনুষ্ঠিত হয়। সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি, তাতে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতীক। এই নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু দেখা গেল সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে তার বুকে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্ন। এখন প্রশ্ন দেখা দিয়েছে, সর্বপল্লী রাধাকৃষ্ণন কি তৃণমূল কংগ্রেসের সদস্য বা কর্মী ছিলেন? এ ব্যাপারে জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাসকে প্রশ্ন করা হলে তিনি জানান, বিষয়টি তার জানা নেই। যদি এইরূপ হয়ে থাকে সেটা অন্যায় হয়েছে, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কর্মসূচি রাখা হয়েছে, যেখানে শিক্ষকরা উপস্থিত থাকবেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে এবং সেখানে প্রতীক লাগানো রয়েছে, সেটা স্বাভাবিক। কিন্তু সর্বপল্লী শ্রী শ্রী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে যেই শিক্ষক দিবসকে সামনে রেখে সেই জায়গায় তৃণমূলের প্রতীক লাগানো রয়েছে, এই বিষয়টি কি বলবেন? তার ছবিতে বুকের মধ্যে তৃণমূলের প্রতীক লাগানো।
কেন হলো না হলো সেটা আমি জানি না, বা কেন দেয়া হলো।
প্রসেনজিৎ বাবু, এটা কি করা যেতে পারে?
না না না, সেটা কখনোই না। কিন্তু ঘটনাটা কেন হলো না হলো নিশ্চয়ই আমরা খোঁজ খবর নিয়ে দেখছি। হ্যাঁ, যদি কেউ করে থাকে নিশ্চয়ই আমরা খোঁজ খবর নিয়ে দেখছি। এখন আপনি বললেন, আমি তো দেখিনি জিনিসটা, নিশ্চয়ই আমি
আপনি দলের মুখপাত্র হিসেবে দলকে জানাবেন এবং কি ব্যবস্থা নেবেন যদি জানেন যে ঘটনাটি ঘটেছে? আমরা জানি, আমাদের কাছে সমস্ত কিছুই রয়েছে।
মানে এখনো পর্যন্ত আমি যেহেতু জানি না, আমি সেটা নিয়ে এখন কথা বলছি না।
হুম
আগে আমি খোঁজ খবর নিই জিনিসটা কি হয়েছে না হয়েছে, ঘটনাটা কি, সেটা জানার পর নিশ্চয়ই আমি আপনাদের জানাবো।
হুম হুম।
Bureau report, Anandabarta.